আসসালামু আলাইকুম। এই যে আমার পঙ্খিরাজ নিয়ে আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ বাংলা। তো ভাবলাম যে একটু বিকালবেলা ঘুরে আসি। তো ভাবলাম যে কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়, হঠাৎ করে মনে আসলো যে আমরা রামাগাড়ি সুইচ গেটে যাব। এটা আমার নাটোর জেলার মধ্যে, প্লাস আমার বড়াইগ্রাম উপজেলায় ভোট করছি, এই ভোটের এলাকায়। তো অনেক সুন্দর, অনেকের কাছে দেখছি, অনেক ভিডিও দেখছি, তাতে মনে হয় যে অনেক সুন্দর, যদিও পানি নাই। এই যে যাচ্ছিলাম, সবাই পয়লা বৈশাখে ঘোরাঘুরি করতেছে, ছবি তুলতেছে। আমার পঙ্খিরাজ নিয়ে, আমার ক্যামেরাম্যান সঙ্গে করে নিয়ে এই তো রওনা দিয়ে চলে গেলাম। বেশ কিছু দূর না, অল্প একটু। তবে নাটোর যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আমি আগে কন্টেন্ট করিনি তো তাই জানি না, এখন কন্টেন্ট করতেছি, জানতেছি। এই যে চলে আসছি আমরা একদম সুইচ গেট বরাবর আমার পঙ্খিরাজটা দাঁড় করালাম। অনেক লোক এখানে, অনেকেই আমার দিকে তাকায় আছে আহা মরি করে, যে কোথায় থেকে আসলো, আমদানি হলো কোথায় থেকে। তো পঙ্খিরাজটা রাখলাম। এত সুন্দর পরিবেশ, পানি থাকলে না জানি আরো কত সুন্দর লাগতো। তো পানির সময় সৌভাগ্য হয়নি, চেষ্টা করব আপনাদেরকে আবারও পানির সময় দেখানোর জন্য। নিচে জেলেরা মাছ ধরতেছিল, জিজ্ঞেস করলাম ভাই কি মাছ, ভাই বললো ট্যাংরা মাছ। আমি বলছি বিক্রি করবেন না কি? বলছে না আপা বিক্রি করব না। তো ওদের সাথে কথা টথা বলে পরিবেশটা দেখতেছিলাম। নিচের দিকে অনেক লোকজন, মানে তারাও আমাদেরকে দেখতেছিল, আমিও তাদেরকে দেখতেছিলাম, কারণ অজানায় মানে অপরিচিত জায়গায় গেছি। ওই যে সুইচ গেটের নিচেটা কত সুন্দর দেখেন, সেই সুন্দর। পানি আসলে যখন পানি হইতো তখন একদম ভরে ভরে যেত। তবে চেষ্টা করব আপনাদের আবার পানির সময় দেখানোর জন্য। আসলে নতুন তো শুরু করছি, আস্তে আস্তেই পর্যায়ক্রমে সবকিছু দেখাবো। তবে আমার নাটোর জেলায় যে এত সুন্দর সুন্দর জায়গা আছে এটা আমি আগে জানতাম না। একটু ভাবলাম, আমার ক্যামেরাম্যানকে বললাম আসলামই যেহেতু একটু টাইটানিকের পোস্টটা দিয়েই দেখি কেমন লাগে। তো এক ভাই ওখানে দাঁড়ায় আছে, আবার পোস্টটা দিতে দিতে ভাবলাম যদি নিচে পড়ে যাই তখন আমাকে কে তুলবে, এই এত বড় একটা দেহের অধিকারী আমি। তাই ভাবে আবার নেমে আসলাম। নেমে আসার পরে ভাবলাম কিছু খাবো, দেখলাম যে না ওরকম কিছু নাই। তো পয়লা বৈশাখের আনন্দ ঘোরাঘুরি সব মিলায় কেমন যেন হযবরল হয়ে গেছে। এর মধ্যে আবার আকাশে মেঘ মেঘ করতেছিল, প্রচন্ড রোদ ছিল দুপুরবেলা, কিন্তু আবার একটু পরেই দেখলাম আচ্ছন্ন হয়ে যাচ্ছে, মানে মেঘে আকাশটা ঢেকে যাচ্ছে। তখন আবার বললাম যে আর আজকে ঘোরাঘুরির দরকার নাই, আমার অডিয়েন্সটা দেখছে অনেক কিছুই। তবে যারা বড় ইউটিউবার আছেন, ফেসবুক পেজে কন্টেন্ট ক্রিয়েটর আছেন, সবার উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হলো ভুলের ঊর্ধ্বে মানুষ নয়। কারণ আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমার ভুলভ্রান্তি হইতেই পারে। আপনারা যদি আপনাদের কাছে আমার ভিডিওটা যায় তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন আমার কোথায় ভুল কোথায় ঠিক, কারণ এটা যদি আপনারা আমাকে করেন তাহলে আমার ভুলগুলো ঠিক করে নিতে পারবো, শুধরায় নিতে পারবো, বা আমি অনেক কিছু জানি না সেটা আপনাদের কাছ থেকে জেনে নিতে পারবো। তো আমি চাইবো যে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, কেমন? এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, দেখেন কি সুন্দর পরিবেশ, একটা অন্যরকম। যাদের মন খারাপ থাকবে তাদেরও মনটা অনেক ভালো হয়ে যাবে। এত সুন্দর প্রকৃতি, আসলে আমরা অনেক দূর যাই সৌন্দর্য দেখতে, কিন্তু আমাদের বাড়ির আশেপাশে, আমাদের জেলার মধ্যে, আমাদের বিভাগের মধ্যে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে কখনো ভাবতেই পারিনি। তো পরিশেষে আমি ছোট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।